Hello everyone, private tutor চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি চলে এসেছি আবার একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়ে, অর্থাৎ mensuration বা পরিমিতির যে থ্রি ডির যে ফিগারগুলো যেগুলো রয়েছে, cuboid, cube, cylinder, cone, sphere, এদের যে এরিয়া, যে ফর্মুলা বা কার্ভ সারফেস এরিয়ার যে ফর্মুলা, সেই ফর্মুলাগুলো সহজে মনে রাখার জন্য আমি এই ভিডিওটা বানিয়েছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা এইসব ফর্মুলাগুলো জেনে গেলে তোমাদের mensuration বা পরিমিতি করতে গেলে যেসব ম্যাথসগুলো রয়েছে তাদের করতে বা কোনো অসুবিধা হবে না। এর আগে আমি তোমাদেরকে টু ডি যে ফিগারগুলো রয়েছে, রেক্টাঙ্গেল, ট্রায়াঙ্গেল, সার্কেল, স্কোয়ার, সমস্ত ধরনের যে ফিগারগুলো রয়েছে তাদের এরিয়ার ফর্মুলা সমস্ত কিছু আমি দিয়ে দিয়েছি তার ভিডিও, তার লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা একবার চেক আউট করে নেবে। তো আজকে আমি শুধু দেখাবো তোমাদেরকে যে থ্রি ডি যে ফিগারগুলো রয়েছে যেগুলো বললাম তোমাদেরকে, তাদের এরিয়া বা volume বা কার্ভ সারফেস এরিয়া, তো তাদের যে ফর্মুলাগুলো যেগুলো রয়েছে সেই ফর্মুলাগুলো আমি স্টেপ বাই স্টেপ করে দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখে নাও আর শিখে নাও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে, ভিডিওটা থেকে উপকৃত হয়ে থাকলে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবে, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট তোমরা সবার আগে এখান থেকে পেয়ে যাও। এছাড়া তোমাদের যারা ফ্রেন্ডস যারা রয়েছে তারা পড়াশোনা করে, তাদেরকে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করতে ভুলবে না। তো দেখো থ্রি ডি মডেলের মধ্যে প্রথম হচ্ছে cube. ফিগারটা দেখো এরকম দেখতে হবে, যার অল সাইডস এ, সমস্ত সাইডগুলো ইকুয়াল, আমি এ ধরে নিলাম। তাহলে যদি এ হয় তাহলে আমাদের ফর্মুলাগুলো আমরা ডেভেলপ করার একবার চেষ্টা করবো, ফর্মুলাগুলো লিখে দেখার চেষ্টা করি। প্রথমে আমরা Total Surface Area, যাকে আমরা সমগ্র তলের ক্ষেত্রফল বলে থাকি, তার ফর্মুলা হচ্ছে সিক্স এ স্কোয়ার, একক হবে কিন্তু স্কোয়ার ইউনিট, অর্থাৎ সিক্স ইন্টু বাহু স্কোয়ার আর একক হবে কিন্তু বর্গ একক, ঠিক আছে। এবার চলে আসি সেকেন্ড ফর্মুলা। সেকেন্ড হচ্ছে কার্ভ সারফেস এরিয়া, যাকে আমরা বক্রতলের ক্ষেত্রফল বলে থাকি, একে আমরা অনেক সময় ল্যাটারাল সারফেস এরিয়াও বলে থাকি। এর ফর্মুলা হচ্ছে ফোর এ স্কোয়ার, একক হবে সেই একই কিন্তু স্কোয়ার ইউনিট, অর্থাৎ ফোর ইন্টু বাহু স্কোয়ার বর্গ একক। এবার চলেছে আয়তন, যাকে আমরা volume বলে থাকি, তার ফর্মুলাটা হচ্ছে কি হবে এ cube, অর্থাৎ বাহুর cube, আর ইউনিটটা হবে কিন্তু কিউবিক ইউনিট, যাকে আমরা বলি ঘন একক, ঠিক আছে। তাহলে কিউবের ফর্মুলাগুলো সবগুলো জানা হয়ে গেল। এবার নেক্সট আমি ফিগারে চলে আসবো cuboids, যাকে আমরা আয়ত ঘন বলে থাকি। তাহলে ফিগারটা দেখতে এরকম হবে, এর লেন্থ আমরা এল ধরে নিয়েছি, ব্রেথটাকে আমরা বি ধরে নিয়েছি, আর হাইটটাকে এইচ ধরে নিয়েছি। অর্থাৎ দৈর্ঘ্যকে আমরা এল ধরেছি, প্রস্থকে আমরা বি ধরেছি, উচ্চতাকে আমরা এইচ ধরেছি। তাহলে চলো এবার ফর্মুলাগুলো কী হবে একবার দেখে নেওয়া যাক। তো প্রথমে দেখো ফর্মুলা চলে এলাম Total Surface Area, যাকে আমরা সমগ্র তলের ক্ষেত্রফল বলে থাকি, তার ফর্মুলা হচ্ছে টু ইন্টু ব্র্যাকেটের ভেতর হবে length into breadth, breadth into height, height into length, অর্থাৎ দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, প্রস্থ ইন্টু উচ্চতা, আর হচ্ছে উচ্চতা ইন্টু দৈর্ঘ্য, আর একক কিন্তু হবে তোমাদের সেই একই স্কোয়ার ইউনিট, অর্থাৎ বর্গ একক তোমাদের লিখতে হবে। এটা গেল Total Surface Area বা সমগ্র তলের ক্ষেত্রফল। দ্বিতীয় ফোকাস যেটা হচ্ছে ফর্মুলা রয়েছে, যেটা কার্ভ সারফেস এরিয়া, যাকে আমরা বক্রতলের ক্ষেত্রফল বলে থাকি বা ল্যাটারাল সারফেস এরিয়া বলে থাকি, তার ফর্মুলা হবে টু ইন্টু এইচ, ব্র্যাকেটের ভেতর হবে লেন্থ প্লাস ব্রেথ, একক হবে সেই স্কোয়ার ইউনিট বা বর্গ একক, ঠিক আছে। অর্থাৎ টু ইন্টু উচ্চতা আর ব্র্যাকেটের ভেতর হবে দৈর্ঘ্য প্লাস প্রস্থ।
এরপর যেটা আমরা দেখাবো volume বা আয়তনের ফর্মুলাটা কী হবে। আয়তনের ফর্মুলা হচ্ছে length into breadth into height, একক হবে কিন্তু কিউবিক ইউনিটস, অর্থাৎ দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা এবং একক হবে ঘন একক। নেক্সট আমরা চলে আসবো sphere বা গোলক বলি যাকে। গোলকটা দেখো এরকম দেখতে হবে, যার রেডিয়াস আমরা আর ধরে নেবো, অর্থাৎ ব্যাসার্ধকে আমরা আর ধরে নেবো। আর ধরে নিলে এবার ফর্মুলাগুলো কীরকম হবে সেটা একবার আমরা একবার দেখে নিই। প্রথম আমরা Total Surface Area, যাকে আমরা বলি সমগ্রতলের ক্ষেত্রফল, ফর্মুলাটা হবে ফোর পাই আর স্কোয়ার, একক হবে কিন্তু সেই একই স্কোয়ার ইউনিট বা বর্গ একক, ঠিক আছে। নেক্সট হচ্ছে ফর্মুলা যেটা রয়েছে কার্ভ সারফেস এরিয়া বা বক্রতলের ক্ষেত্রফল বা lateral surface area four pi r square, অর্থাৎ এখানে গোলকের জন্য কিন্তু Total Surface Area বা বক্রতলের যে ক্ষেত্রফল আর সমগ্রতলের ক্ষেত্রফল দুটোই কিন্তু একই, ফোর পাই আর স্কোয়ার একক সেই স্কোয়ার ইউনিট। কিন্তু volume টা কী হবে, volume টা আলাদা হবে, four by three pi r cube, চারের তিন পাই আর cube, আর যেখানে হচ্ছে এককটা হবে কিন্তু কিউবিক ইউনিটস বা ঘন একক হিসাবে আমরা লিখে থাকি। তাহলে এটা হচ্ছে sphere এর ফর্মুলা আমাদের হয়ে গেল। এরপর নেক্সট আমরা চলে যাবো দুটো sphere এর পর চলে যাবো আমরা hemisphere. hemisphere কাকে বলবো, যাকে আমরা বাংলায় বলি অর্ধগোলক বলে থাকি। ফিগারটা দেখো এরকম হবে, যার সেই ব্যাসার্ধ আমরা আর হিসাবে ধরে নেবো। তাহলে প্রথম হচ্ছে আমরা ধরবো সমগ্রতলের ক্ষেত্রফল বা Total Surface Area, এখানে হবে থ্রি পাই আর স্কোয়ার, একক হবে কিন্তু সেই স্কোয়ার ইউনিট বা বর্গ একক। এটা গেল সমগ্রতলের ক্ষেত্রফল। তাহলে চলে আসে পরে আমরা কার্ভ সারফেস এরিয়া বা বক্রতলের ক্ষেত্রফল হিসাবে আমরা কি লিখবো, টু পাই আর স্কোয়ার। তাহলে এখানে কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে ফর্মুলাটা, টু পাই আর স্কোয়ার একক হবে কিন্তু তোমাদের সেই স্কোয়ার ইউনিট বা যাকে আমরা বলি বর্গ একক বলে থাকি, ঠিক আছে। লাস্ট আমরা দেখবো যেটা volume অর্থাৎ আয়তনের ফর্মুলাটা। আয়তনের ফর্মুলা হবে two by three pi r cube, আর এককটা হবে কিউবিক ইউনিটস বা ঘন একক, ঠিক আছে। এটা গেলো hemisphere যেটা রয়েছে hemisphere এর ফর্মুলা। তাহলে sphere আর hemisphere দুটো ফর্মুলা আমরা দেখে নিলাম। এরপর চলে যাবো আমরা পরবর্তী যে ফর্মুলা রয়েছে তাতে। এরপরে যে ফিগারটা রয়েছে সেটা আমরা তাকে আমরা বলবো লম্ববৃত্তাকার চোঙ, যাকে আমরা বলি right_circular cylinder. তো ফিগারটা দেখো এরকম হবে, যার রেডিয়াস আমরা আর ধরে নিয়েছি অর্থাৎ ব্যাসার্ধ আর, আর হাইটটাকে এইচ ধরে নিয়েছি, উচ্চতাকে এইচ ধরে নিয়েছি। তো চলো ফর্মুলাটা দেখে নেওয়া যাক কী হয়। তো দেখো লম্ববৃত্তাকার চোঙের যে Total Surface Area বা সমগ্র তলের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে two pi r h plus two pi r square. অনেক বইতে আবার এটাকে শর্ট করে লেখা থাকে, যেখানে টু পাই আরটা কমন নেওয়া থাকে, সেখানে হলো টু পাই আর ব্র্যাকেটের ভেতর r plus h square unit. Curve surface area বা বক্রতলের ক্ষেত্রফল কী হবে তাহলে টু পাই আর এইচ একক হবে কিন্তু সেই স্কোয়ার ইউনিট অর্থাৎ বর্গ একক, ঠিক আছে। অর্থাৎ বক্রতলের ক্ষেত্রফল বা কার্ভ সারফেস এরিয়ার ফর্মুলাটা দেখে নিলাম। এবার যেটা দেখবো আমরা সেটা volume, অর্থাৎ volume এর ফর্মুলাটা কী হচ্ছে সেটা একবার দেখে নেওয়া যাক। তো দেখো volume এর ফর্মুলা বা আয়তনের ফর্মুলাটা হবে পাই আর স্কোয়ার এইচ, একক হবে কিন্তু কিউবিক ইউনিট বা ঘন একক, ঠিক আছে। তাহলে আমরা লম্ববৃত্তাকার যে চোঙ রয়েছে বা right_circular cylinder তার যে ফর্মুলাগুলো সেটা আমরা একবার দেখে নিলাম। এরপর যেটা আমরা দেখবো কোণ, কোণের ফর্মুলাটা কী হবে সেটা একবার আমরা দেখে নিই। কোণের প্রথমে ফিগারটা দেখে নিই, দেখতে দেখো এরকম হবে, যার আমরা হাইটটাকে এইচ ধরে নেবো, রেডিয়াসটাকে অর্থাৎ ব্যাসার্ধটাকে আর ধরে নেবো এবং তির্যক উচ্চতা যাকে আমরা স্ল্যান্টেড হাইট বলি, যাকে আমরা এল ধরে নেবো। তাহলে চলো ফর্মুলাটা কী হবে একবার দেখে নেওয়া যাক। টোটাল সারফেস এরিয়ার ফর্মুলা হবে পাই আর, ব্র্যাকেটের মধ্যে হবে আর প্লাস এল, একক হবে কিন্তু স্কোয়ার ইউনিট। এটা গেল টোটাল সারফেস এরিয়ার ফর্মুলা। এবার যেটা চলে যাবো আমরা curve surface area. Curve surface area বা বক্রতলের ক্ষেত্রফলটা আমরা কী লিখবো? পাই আর এল। এলটাকে কিন্তু স্ল্যান্টেড হাইট আমরা আগে বলে দিয়েছি, এইচটা আমরা হাইট, পারপেন্ডিকুলার হাইট, আরটা হচ্ছে রেডিয়াস, ঠিক আছে। এরপর যেটা দেখবো সেটা হচ্ছে volume, অর্থাৎ কোণের যদি হয় কোণের volume রেট ফর্মুলাটা কী হবে সেটা একবার দেখে নিই। কোণের volume বা আয়তনের ফর্মুলা হবে one third pi r square h, অর্থাৎ একের তিন পাই আর স্কোয়ার এইচ, একক হবে কিন্তু কিউবিক ইউনিটস বা ঘন একক। এটা গেল কোণের ফর্মুলা। তাহলে আমরা মোটামুটি থ্রি ডি যতগুলো ফিগার রয়েছে তাদের যে এরিয়া অর্থাৎ total surface area, curve surface area এবং volume বা আয়তন, তার সমস্ত ফর্মুলাগুলো আমরা দেখে নিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং অঙ্কগুলো তোমরা এখন থেকে প্র্যাকটিস করে নাও করে নাও। যদি অঙ্ক করতে গিয়ে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমি তোমাদেরকে হেল্প করে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে, ভিডিওটা থেকে উপকৃত হয়ে থাকলে অবশ্যই অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবে, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট তোমরা সবার আগে এখান থেকে পেয়ে যাও। আর ব্যাংকের ফর্ম ফিল আপ, রেশন কার্ডের ফর্ম ফিল আপ, ব্যাংকের অ্যাপ্লিকেশন, বিভিন্ন রকম এডুকেশনাল ভিডিও আমি দিয়ে রাখি, তার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো আপনাদেরকে। আর অবশ্যই আপনারা কিন্তু PRIVATE TUTOR চ্যানেলটা একবার ভিজিট করুন, তাহলে আপনারা আশা করি আপনাদের অনেকটাই হেল্পফুল হবে। সমস্ত ধরনের ভিডিওর আপডেট আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এছাড়া আমার Instagram I D Ashis dot Bhuiyan dot nine আপনারা কিন্তু অবশ্যই কিন্তু ফলো করে দেবেন।